হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার আসছি গিয়ার গাড়ির কিছু কালেকশন নিয়ে। তো কালেকশনের ভিতরে ফার্স্টেই বলতে চাই, কোরের কিছু মাল নামছে, কোরের মাল নিয়ে আজকে কিছু ভিডিও করব গিয়ার গাড়ির ভিতরে। তো ফার্স্টে আমি শুরু করি কোর জিও থ্রি হান্ড্রেডটা দিয়া। এই যে একটা মাল, এটা হলো কোর জিও থ্রি হান্ড্রেড। হ্যাঁ, এই যে জিও থ্রি হান্ড্রেড লেখা পাবেন, কোর জিও থ্রি হান্ড্রেড। হ্যাঁ, এটা কালারটা দেখেন, একটু কালারটা দেখাই, কালারটা অনেক সুন্দর করছে। এই যে কালার দেখেন, কালারটা অনেক সুন্দর। এটা গিয়ারে ব্যবহার করছে, ক্যানে সম্পূর্ণ ক্যানটা হলো তাদের স্টক পার্টস কোর, কোর লেখা থাকবে। এমনকি টার্নিং গুলা যেটা সিপতার গুলা আছে, চেঞ্জার গুলা আছে, সব কোর। এই যে কোর চেঞ্জার, তারপরে আপনার সিপতার যেটা আছে সেটাও কোরের ব্যবহার করছে, যে কোর। এটা হলো সিপতার, সিপতার কোর, তাও এইট স্পিড। সামনেরটা হলো এইট আর পিছেরটা হলো থ্রি, মানে সামনের গিয়ার থ্রি, পিছের গিয়ার এইট, মোট এগারো স্পিডের মাল। তো আর এটার স্পিড হলো চব্বিশ স্পিডের মাল। এটা ক্যানে রিমে হাই রিম ব্যবহার করছে, এই একদম স্মুথ পারফরমেন্স, একদম স্মুথ। হ্যাঁ, পিসের গিয়ারটা অনেক স্মুথ, কিন্তু চালায় দেখাই খুব সুন্দর। এগুলো টার্নিং গুলো অনেক সুন্দর। কোরের ভাই মাল আসলেই অন্যরকম, কোর তো করি, কোরের মালগুলো অনেক সুন্দর মাল। এগুলা পারফরমেন্স সকেট জাম্পিংটাও দেখেন কত ইজি, সকেট জাম্পিং একদম ইজি। হ্যাঁ, এটা হলো জয়েন্টলেস ফ্রোক, হলো জয়েন্টলেস, এই ফ্রোকে কোনো জয়েন্ট নাই কিন্তু, একদম জয়েন্টলেস ফ্রোক। লক আছে, লক করলে জাম্প করবে না, আর ওপেন করলে আবার জাম্প করবে। হ্যাঁ, জাম্প করবে। তো এই মালটার একটা বিশেষ অফার দিতে চাইতেছি। মালটা আমার ফিটিং করছি কালকে, চারটা কালার আছে, যে ফার্স্টে আসবেন তারাই আগে নিতে পারবেন। মালটার প্রাইস দিতে চাই, আমাদের আক্সিং রেট আছে ষোলো হাজার পাঁচশো টাকা, ওই জায়গা থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস রাখছি চোদ্দ হাজার টাকা। তো চোদ্দ হাজারের ভিতর কথা থাকে, গিফট থাকবে, চোদ্দ হাজারের ভিতরে গিফট পাবেন। গিফট কি কি পাবেন? আটটা জিনিস গিফট পাবেন। একটা বেল পাবেন, মার্কেট ফুল সেট পাবেন, মার্কেট সেটের ভিতরে পাঁচ পিস থাকে, পাঁচ পিস মার্কেট সেট, এবং আরো কিছু দিয়ে দিব। এই স্পোক শু লাইট থাকে, মানে রোদের আলো পড়লে বা লাইট পড়লে এই জিনিসগুলো চিকচিক করে বা ঘুরতেছে এরকম বোঝা যায়, রেডিয়াম করে, এরকম দুইটা শু লাইট দিয়ে দিব, সামনে দিব, পিছে দিব। এইগুলা গিফট দিয়ে চোদ্দ হাজার টাকা পড়বে রেটটা। আর যে গিফট ছাড়া নিতে চাবেন, যে আমার ভাই কিছু লাগবে না, তাহলে এই গিফট টিফট ছাড়া রেট পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। গিফট এটার ভিতরে একটা জিনিস দিয়ে দিব, শুধু একটা বেল দিয়ে দিব, তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে একটা বেল পাবেন। আর ফুল গিফট সহ আট পিস গিফট সহ আপনার চোদ্দ হাজার টাকা পড়বে এই মালটা। আজকের রেট চোদ্দ হাজার টাকা গিফট সহ, গিফট ছাড়া তেরো হাজার পাঁচশো। কোর জিও থ্রি হান্ড্রেড, এটা এই মালের কালার পাবেন, কালার এই একটা, আরো দুইটা কালার আছে, দেখাই আমি একটু। এই যে এই গাড়িটা দেখেন, এইটা আরো সুন্দর কালার। আমার ব্যক্তিগতভাবে এই কালারটা অনেক সুন্দর পছন্দ হয়েছে। হ্যাঁ, কালোর ভিতরে অরেঞ্জ কালার, খুব সুন্দর কালারটা দেখেন, খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কালার। ডিটেলস তো আমি ওটার ভিতরে বলছি, আর ডিটেলস বললাম না। এই একটা, আর একটা কালার দেখাই, আরেকটা কালার হবে আপনার নিয়ন কালার, নিয়ন মানে গ্রিন যেটা বলে গ্রিন কালার। এই যে গ্রিন কালার পড়বে, গ্রিন কালার। এটা হলো matte brush, matte brush, glossy না। হ্যাঁ, আগের দুইটা ছিল গ্লোসি, আর এটা হবে ম্যাট। ইন্টারনাল কেবলের ভিতরে জাম্পিং, সকেট জাম্পিং এগুলো পাবেন। রেটটা আবার বলে দিতে চাইতেছি, এটা রেট পড়বে আজকের রেট চোদ্দ হাজার টাকা গিফট সহ, আর গিফট ছাড়া পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। কোডের ভিতরে একটা বেল পাবেন শুধু। হ্যাঁ, এই রেটে যারা নিতে চাবেন সরাসরি আসবেন। এর ভিতরে আমি একটু আমার লোকেশনটা বলে দেই। আমার লোকেশন হলো সাভার বাজার রোড, ভাঙ্গারি গলির অপোজিট পাশে সাইকেল বাজার। এবং আমার এখানে zero one nine six eight seven five zero three eight six এই নাম্বার আমার ডিটেলসে এবং থাম্বনেলে দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে ডাইরেক্ট ভিজিট করে আপনারা এই মালগুলা নিতে পারবেন। আর এটার ভিতরে আরেকটা জিনিস বলে দিই, আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বুধবার, বুধবার বাদে সবাই আসবেন, বুধবারে আসবেন না, কারণ বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, ঠিক আছে। আরো একটা মাল দেখাইতে চাই আমি, এর ভিতরে একটা ফ্যাট সাইকেল আছে।
শোন।
আর একটা গাড়ি এই যে এটা, এটা হলো হিরো ফ্যাট সাইকেল। হ্যাঁ, কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর কালার, হিরো একদম authentic Hero company fat tyre. হ্যাঁ, এটার কালার আছে দুইটা, একটা হলো এই ব্লুর ভিতরে হাইলাইট, আর একটা হবে হলো গোল্ডেন কালার। হ্যাঁ, এই কালারটা দিবে। এটার সাথে আবার সাইকেলের সাথে এই মিটার একদম অ্যাডজাস্ট করা। এটাও গিয়ার হলো আপনার পিছে হলো সাতটা আর সামনে হলো তিনটা, মোট একুশ স্পিডের মাল, দশটা গিয়ার। হ্যাঁ, টায়ারটা অনেক হেভি টায়ার ইউজ করছে, ফ্যাট টায়ার, রিং গুলা মোটা, অ্যালুমিনিয়াম রিং, খুব হেভি, সাসপেনশন একদম ইজি, এটা সাসপেনশনও একদম ইজি সাসপেনশন। হ্যাঁ, মিটার ইন্ডিকেটর আছে। তারপরে আপনার হাইড্রোলিক ব্রেক গুলো অনেক ইজি। অনেকে ভাবেন কি এই সাইকেল গুলো মনে হয় চালাইতে অনেক কষ্ট হবে, আসলে ভাই এগুলো একদম রিল্যাক্স। মানে আসলে অনেকে যে ভাই আমি একটু ইউনিক টাইপের খুঁজতেছি বা আমি একটু রিল্যাক্সে সাইকেল গুলো চালাইতে চাই, তারা এই সাইকেল গুলো নিতে পারেন। এটা কিন্তু রানিং হবে না, অনেক স্পিডে রানিং না, রানিং জাতীয় সাইকেল না এটা। এটা হলো আপনার যারা রিল্যাক্সে চালাইতে চান তারা এই সাইকেল গুলো নিতে পারেন, কিন্তু সাইকেলটা কমফোর্ট ভাবে চালাইতে পারবেন, একদম রিল্যাক্স রিল্যাক্স ভাবে চালানো যায়। হ্যাঁ, সাইকেল গুলো খুব সুন্দর। আর বড় কথা হলো যারা চায় যে আমি একটা রাস্তায় জিনিস নিয়ে নামবো, আমার সবাই দেখবো ইউনিক, হ্যাঁ আমার একটু অন্যভাবে দেখবো, এরকম যারা দেখাইতে চান তারা এই সাইকেল গুলো নিতে পারেন। সাইকেল গুলো খুব হেভি হবে, মজবুত হবে এবং টেকসই হবে। তো এই মালটার একটা আমি অফার রেট দিতে চাই। এটা আমাদের আস্কিং রেট হলো একুশ হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট রেট রাখছি আমরা হলো আঠারো হাজার পাঁচশো টাকা। এটার ভিতরেও গিফট দিয়ে দিব, অনেক কিছু গিফট দিব। গিফটটা আমি উল্লেখ করলাম না, গিফটটা আসলে আমি ব্যক্তিগতভাবে আমি কিছু গিফট দিয়ে দিব। আঠারো হাজার পাঁচশো, পাঁচশো থেকে আরো পাঁচশো ডিসকাউন্ট আজকের জন্য আঠারো হাজার টাকা রাখবো। এই সাইকেলটা আঠারো হাজার টাকা। কালার দুইটা আছে, যে আসবেন আগে সে দুইটার ভিতরে একটা পয়সা নিতে পারবেন। হ্যাঁ, মালটা আবার দেখেন, হিরো সব স্টক পার্টস ব্যবহার করছে, হিরো স্টক। আর পিছে চেঞ্জার ব্যবহার করছে হলো আপনার শিমানো। হ্যাঁ, আর এই জায়গায় পার্টসের যে চেঞ্জিং আছে, চেঞ্জিং ফিফটার গুলা, এটা হলো আপনার শিমানো ব্যবহার করছে। হম, খুব কোয়ালিটি ফুল। সিট উঁচা নিচে হাতে করতে পারবেন, অনেকখানি উঁচা করা যায়। হ্যাঁ, আবার নিচা করতে পারবেন। প্যাডেল গুলা বেয়ারিং এর প্যাডেল ব্যবহার করছে, অনেক সুন্দর গাড়ি। মিটার ইন্ডিকেটর রাখছে, যা কমতি রাখে না কিছু। তো এই মালটা নিতে চাইলে আসতে হবে আমাদের শোরুমে সাইকেল বাজারে। তো প্রাইস রেট দিলাম আঠারো হাজার টাকা, আজকের প্রাইস আঠারো হাজার টাকা, সবাই নিতে পারবেন এই গাড়িটা। আরেকটা গাড়ি আছে দেখাই গিয়ারের ভিতরে, এটা হলো আপনার Duronto Scorpion, Scorpion two point zero. এই মালটা নামছে মাত্র দশ দিন হয়েছে, কোম্পানি নতুন লঞ্চ করছে দুরন্ত আগাতুল গ্রুপে। হ্যাঁ, গাড়িটা হলো model number Scorpion two point zero, two point zero. এই মালটা কি কি বিশেষত্ব করছে, মালগুলা খুব সুন্দর করছে। এই মালটা দেখেন সিপটার ইউজ করছে হলো সেভেন স্পিডের, আর পিছে সামনে হলো তিন স্পিড, মোট দশটা গিয়ার ব্যবহার করছে। জাম্পিং হলো গোল্ডেন জাম্পিং ইউজ করছে, গোল্ডেন জাম্পিং মিটার ইন্ডিকেটর দিছে। সকেট জাম্পিং গুলো একদম ইজি, অনেক ইজি, একদম সফট। দেখেন কতটুকু উঠা যাইতেছে, এই পর্যন্ত উঠতেছে অনায়াসে। তাহলে আরো আমরা যদি সেট করি আরো সুন্দর করে এই তরি উঠবে স্বাভাবিক। আবার রিংটা হলো হাই রিম ইউজ করছে, আপনার এই ভিতরে হাফস ইউজ করছে হলো গোল্ডেন হাফস। হ্যাঁ, বিবি গুলা দেখাই, একটু বিবিটা দেখাইতে চাই। এই বিবিটা ইউজ করছে হলো বেয়ারিং বিবি, দেখেন সম্পূর্ণটা বিয়ারিং, একদম ডিরেক্ট বেয়ারিং। এই বিবিতে কোনো সময় সমস্যা হবে না। তারপরে হলো পিসের আপনার এইটা ব্যবহার করছে সানরান, সানরাইনের। তারপরে এই ক্যানটা ইউজ করছে একদম ইজি can রাইন। তারপরে এই চেন গুলো অনেক মজবুত চেন ইউজ করছে, হাই রিম দিছে, গাড়িটা অনেক সুন্দর করছে। হ্যাঁ, এই গাড়িটা নিয়েও আপনাদের একটা প্রাইস দিতে চাই। এটার প্রাইস থাকবে হয়তো আটশো আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্টের প্রাইস দিচ্ছি আমরা শুধুমাত্র আজকের জন্য তেরো হাজার দুশো টাকা। ওটাও ছাড় দিয়ে শুধু আজকের জন্য তেরো হাজার টাকা প্রাইস দিচ্ছি। এই প্রাইসটা দেখে রাখেন সবাই, দিব আসলে কিন্তু অবশ্যই দিব। আর যদি গিফট ছাড়া নিতে যান তেরো হাজার দুইশো থেকে তেরো হাজার থেকে আরো কিছু কমাই দিব, বারো হাজার আটশো টাকা রাখবো এই মালটা। হ্যাঁ, যারা নেবেন আইসা করবেন আমাদের সাইকেল। আরেকটা মাল নিয়ে আসলাম দুরন্তরি, দেখেন এটাও মালটাও দেখেন, দেখেন এটা হলো দুরন্ত সাইক্লোন। হ্যাঁ, দুরন্ত সাইক্লোন, এই মালটা একদম লেটেস্ট। এই মালটাও আসছে ওই যে আগের মালটার মতন দশ দিন ধরে নামছে মালটা। এই মালটা ব্যবহার বিশেষত্ব কি কি দিছে আমি একটু দেখাই দিতে চাই। মডেল নাম্বার ফার্স্টে দেখবেন দুরন্ত সাইক্লোন। হ্যাঁ, সাইক্লোন এখানে লেখা থাকবে দুরন্ত সাইক্লোন। আপনার এটা বিশেষত্ব গুলো কি আনছে, এটা জাম্পিংটা দিছে ফ্রক, যেটা অনেক easy smooth smooth socket jumping দিছে। হ্যাঁ, একদম স্মুথ। তো আর একটা জিনিস হলো কি, এটা লক ওপেন রাখছে। হ্যাঁ, এই জায়গায় লক ওপেন রাখছে, এটা জিনিসটা আগে দিত না, দুরন্তটা এখন আনছে। এটা লক ওপেন দিছে, হাই রিম ইউজ করছে। তারপরে হলো আপনার ফ্রকটায় গোল্ডেন জাম্পিং ইউজ করছে। আবার এই মোথাটা চেঞ্জ করছে, বিশেষত এই মোথাটা দিছে রক রাইডারের মতন। রক রাইডার একটা মালে কিন্তু মোথা দিছে এরকম, হ্যাঁ। তো এই মোথাটা আনছে, মোথাটা খুবই খুবই মজবুত, এই মোথা কোনো সময় সমস্যা করতে পারবেন না। এই একটা। তারপরে হলো এই can use করছে, অনেক সুন্দর ক্যান। ক্যানে কি দিছে? ক্যানে দিছে বিয়ারিং। এই যে দেখান একটু, এই যে ক্যানে দিছে বিয়ারিং বিবি, একদম বিয়ারিং। তো এই বিবিতে কখনো সমস্যা হবে না, আমি বরাবরই বলি বিয়ারিং বিবি সবসময় নেওয়ার চেষ্টা করবেন। এটা ব্যবহার দিছে বিয়ারিং বিবি। তারপরে আবার এই চেঞ্জারটা ইউজ করছে হলো সানরানে, হ্যাঁ, সানরানের চেঞ্জার ইউজ করছে, খুব সুন্দর। এটা কত বড় হয় দেখছেন, অনেক বড় হবে, একদম স্মুথ, এই যে স্মুথ, হ্যাঁ, এটা ব্যবহার করছে। আর সিফটারে সিফটার গুলা দেখান একটু, সিফটার গুলা কি ইউজ করছে হলো এইট স্পিডের সিফটার, আর সামনে হলো তিন স্পিডের সিফটার, মোট হলো এগারোটা গিয়ার। আর স্পিড গুলো একটু দেখান যে কিরকম একদম কভার করা, এটা কভার করা, হ্যাঁ, এই একটা। তারপরে এই তো এটা ডিটেলস দিছে এইগুলা। তো এই মালটার একটা রেট দিতে চাই, এটা কোম্পানির রেট দিছে হলো আপনার আঠারো হাজার টাকা দিছে কোম্পানির গায়ে রেট, কোম্পানি এটা থেকে আবার ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখে হলো ওরা সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা। তো আমরা তো ডিলার পয়েন্টে তুরন্তের, তো সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা আমাদের কাছে ঠেকে না। তো আমরা কি করি, এটা ফিক্সড রেটে রাখি নাই, এই অফার রেট দিয়ে আমাদের আক্সিং রেট ছিল আমাদের, আমাদের যেটা আমাদের আক্সিং রেট রাখি হলো ষোলো হাজার পাঁচশো টাকা, ওই জায়গা থেকে আমাদের এই অফার রেট আজকের মালে চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিছু গিফট পাবেন, হ্যাঁ, কিছু গিফট টিফট দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা এই গাড়িটা রাখবো। এটা কিন্তু আবার বলতেছি দুরন্ত সাইক্লোন, দুরন্ত সাইক্লোন চোদ্দ হাজার পাঁচশো টাকা গিফট টিপ সহ। আর গিফট ছাড়া আপনার প্রাইস পড়বে হলো চোদ্দ হাজার টাকা, আসে চোদ্দ হাজার না তেরো হাজার আটশো, গিফট ছাড়া তেরো হাজার আটশো আর গিফট সহ চোদ্দ হাজার পাঁচশো। এটা আবার বললাম দুরন্ত সাইক্লোন চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে যারা আসবেন আমার শোরুমে আসবেন, আমি যতটুকু পারি আমার পক্ষ থেকে কিছু অফার দিয়ে দিব, কিছু ছাড় দিয়ে দেবো, আবার কিছু যদি পারি রেসপেক্ট করবো, অবশ্যই আমি রেসপেক্ট করবো। হ্যাঁ, এই একটা গেল মাল, এটা হলো দুরন্ত সাইক্লোন, দুরন্ত সাইক্লোন কাইসেলের নতুন মাল, একদম লেটেস্ট ভার্সন। কালারটা দেখেন, এই গাড়ির বিশেষত্ব কালারটা দেখেন, কালারটা অরেঞ্জের ভিতরে ব্ল্যাক দিছে, খুব খুব সুন্দর কালার করছে। এটার পার্টস গুলো সম্পর্কে আমি একটু ডিটেলস বলতে চাই। এটা পার্টসে ইউজ করছে হলো সকেট জাম্পিং আছে, easy socket jumping, mono suspension, আপনার হলো লক ওপেন আছে। এটা গিয়ার ব্যবহার করছে, মোট হলো এগারোটা গিয়ার ইউজ করছে, এইট স্পিডের স্টক সিফটার কাইসেল, এই যে লেখা থাকবে সম্পূর্ণ কাইসেল। হ্যাঁ, তারপরে ইটা দেখেন ক্যানটা, ক্যানটাও স্টক can, কাইসেলের চেঞ্জার ব্যবহার করছে, কাইসেলের স্টক চেঞ্জার খুব স্মুথ, হাই রিম ইউজ করছে, চাকা একদম ফ্রি থাকবে। হ্যাঁ, আবার সামনে যেটা ইউজ করছে এই চাকায় কুইক লক, কুইক লকের মাধ্যমে আপনি চাকা খুলতে পারবেন। আবার এটা বিবিটা ইউজ করছে কি, বিবিটা হলো বল, বল বেয়ারিং এর বিবি ইউজ করছে, খুব সফট, এই যে খুব সফট, ঠিক আছে, এটা ইউজ করছে। তো মালটার আবার একটু কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, মালের চিনবেন কিভাবে, এই যে এইচ পি ও থাকবো, এইচ পি ও এই লেখাটা থাকবে, ঠিক আছে।
তো এই মালটার একটা বিশেষ অফার দিতে চাইতেছি। মালটার আক্সিং রেট হলো আমাদের পনেরো হাজার টাকা আক্সিং রেট। তো এই জায়গা থেকে আমরা আজকের ভিডিওতে অফার রেট দিতেছি তেরো হাজার দুইশো টাকা আমাদের রেট আছে অফারে। এটার সাথে কিছু গিফট টিপ পাবেন অফার দিয়ে তেরো হাজার দুইশো টাকা গিফট টিপ সহ। কিন্তু এটা আমরা কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিব না, আপনি আসলে আমাদের কাছে আসবেন যখন আমরা আরো কিছু পারলে দিয়ে দিব না। হ্যাঁ, তো এইটা যেটা আছে দিয়ে দিব। তো এইটা আরেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা মালেরই বডির গ্যারান্টি থাকবে। এই যে ফ্রেম যেটা, এই ফ্রেমের গ্যারান্টি থাকবে দুই বছরের উইদাউট অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, আর সার্ভিসিং পাবেন চার মাসের ভিতরে দুইটা ফ্রি সার্ভিস পাবেন। আমাদের থাকে না শুধু টায়ার টিউব পার্টসের কোনো গ্যারান্টি নাই, এটা বিন্দু মাত্র গ্যারান্টি দেই না আমরা। বডির গ্যারান্টি দেই আমরা দুই বছরে। ধরেন আপনি সাইকেল চালাইতেছেন, এনতে ভাঙতে পারলেন, ফাটাইতে পারলেন, এরকম যদি কিছু হয় এই ফ্রেমটা আমরা ডিরেক্ট চেঞ্জ দিব। আর যদি অ্যাক্সিডেন্ট ছাড়া, বারবার বলতেছি উইদাউট অ্যাক্সিডেন্ট, উইদাউট অ্যাক্সিডেন্ট বডির গ্যারান্টি দুই বছরের। হ্যাঁ, আর টায়ার টিউব পার্টসের শুধু গ্যারান্টি নাই। আর যে প্রাইসটা দিলাম আপনার তেরো হাজার দুইশো টাকা, এটার সাথে গিফট পাবেন আটটা গিফট, আটটা গিফট দিয়ে তেরো হাজার দুইশো টাকা এটার আজকের রেট। তারপরেও যারা আসবেন আমার শোরুমে আসবেন, অবশ্যই আমি কিছু টাকা সম্মান দিব, এটা আমার কথা রইলো। আমি আসলে আমি কিছু টাকা আপনাদের সম্মান দিব। আর আরেকটা রেটটা দিতে চাই, এটা যদি গিফট ছাড়া, মানে এই আটটা গিফট ছাড়া যদি নেন শুধু সাইকেল, তাহলে প্রাইস পড়বো আপনার বারো হাজার ছয়শো টাকা পড়বে। এটা শুধু সাইকেল, বারবার বলতেছি শুধু সাইকেল নিলে বারো হাজার ছয়শো টাকা পড়বে, আর গিফট টিপ সহ নিলে তেরো হাজার দুইশো টাকা পড়বে। এটা আজকের রেট, অফার রেট। এই মালের কালার আরেকটা আছে, আমি একটু দেখাই দিতে চাই, একটু দেখান। এই যে কালার আরেকটা মাল হবে, এই যে এই কালারটা রেড কালার, মানে রেডও আছে ব্লু আছে, একই মাল খালি কালারটা চেঞ্জ। হ্যাঁ, এই মালটা পড়বে একই একই মাল, খালি কালারটা চেঞ্জ। এই তো এই এইগুলো থাকলো আজকের ভিডিওতে। আজকে আর ভিডিও বড় করতে চাইতেছি না। তো যারা নিতে চান, আমি আমার আবার লোকেশনটা বলে দিই। সাভার বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড থেকে বাজার রোড বলবেন, বাজার রোড যা কি বলবেন যে রিক্সাওয়ালা সোজা নিয়ে আসবে বাজার রোড। বাজার রোডের ভাঙ্গারি গলি বলবেন, ভাঙ্গারি গলির অপোজিট পাশে আপনার আমার মসজিদ, মসজিদের লগেই আমার সাইকেলের দোকানটা। সাইকেলের দোকানের নাম হলো সাইকেল বাজার। আমরা বরাবরই এই ঠিকানায় আমরা ভিডিও করি, তো সাইকেল বাজার। আর আমার নাম্বার আমি এই ভিডিওর থাম্বনেলে দিয়ে দিব, নাম্বারটা আবার বলে দিই, zero one nine six eight seven five zero three eight six. হ্যাঁ, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার সাথে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এই তো আমার লোকেশন দিয়ে দিলাম। আর শেষ করতে চাইতেছি, আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।